আজকের পর থেকে তুমি আমার জন্য সারা জীবন কাঁদবা তুমি তোমার দোষ কখনো বুঝবা কিন্তু আর কত আর কত এমনে চলবে আমি ভাবে আর পারতেছি তোমার যা ইচ্ছা করো দুই দিন পর পর সেম জিনিসটাই রিপিট হইতে থাকে আমি আর নিতে পারতেছি না এগুলো কিছু করলেও প্রবলেম কিছু না করলেও প্রবলেম তোমারে আমি যা তদার করতে পারতেছি না আমি সব শেষ করে ফেলবো তোমার যা করো হ্যাঁ বলো তোমার মনে হচ্ছে না আমি সিরিয়াস তাই না আমার কিছু মনে হচ্ছে না নিজন আমি জাস্ট টলারেট করতে পারতেছি না তোমার কথাগুলো না আমার আর জাস্ট সহ্য হচ্ছে না এখন সহ্য করতে পারবো না আরছি কিন্তু যখন থাকবো না তখন বুঝবা অনেক তো হইছে নিজন সবার কতবার বলবা ওর বিশ্বাস হচ্ছে না তাই না আমার বিশ্বাস করে কি যায় আসে আমি সব শেষ করে আমি সত্যি বলতেছি আমি সব কিছু শেষ করে ফেলবো অনেক তো হইলো এক ড্রামা কতবার করবা তুমি কি করবা আমার জানা আছে তোমার এই সিচুয়েশনও মনে হইতেছে আমি ড্রামা করতেছি বিশ্বাস হচ্ছে না তাই না বিশ্বাস হচ্ছে না কথা দিচ্ছি

কলটা কেন ঢুকতেছ না কি হয়েছে মা কাঁদতেছো কেন তুই কেন কাজ কেন তুই এমন করলে কি বলতো মা এই যে আমি ওকে তোমাদের কিছু বলেছে তুমি কিছু জানো ও তো আমায় কিছু বললো না বাবা ওইটা কি করলো এটা কি করলো আঙ্কেল আমরা তো কখনো ভাবতেও পারি নাই ও এমন একটা কাজ করবে বাবা কি বলতো সেগুলা মা আরে আমি বুঝতেছি না তোমরা কেউ আমার কথার উত্তর কেন দিতেছো না মা কে এই ছেলেটা কে কে এই ছেলেটা বাবা মা কিছু বলতেছো না তুমি তুমি আমার ছেলে আমি আর কিচ্ছু চাই না তোমরা কেউ আমাকে দেখতে পাচ্ছ না আমি এইখানে মা বাবা আমি এইখানে কেন করলা এটা তুমি কেন করলা আর একটু সময় দিতা আমায় আরেকবার বুঝতে দিতা কেন আমা কিভাবে ছেড়ে গেল আমি আগেই বলছিলাম তখন তো শুনলাম না আমি ঠিকই জানতাম তুমি কাঁদবা কিন্তু তখন বুঝলাম না প্রথম প্রথম সবকিছু কত সুন্দর থাকে তাই না তারপর চেঞ্জ হতে থাকে ইন্টারেস্ট বিহেভিয়ার আর সাথে ইমোশনস আমরা এখানে এক ঘন্টা ধরে বসে আছি আর তুমি ফোনই চালাও তো কি এইটা আবার কেমন আমি বসে আছি আর তুমি ফোন চালাচ্ছো তোমাকে তো কেউ মানা করে নাই তুমিও চালাও ফোন চালাইলে তো আমি বাসায় বসেই চালাইতে পারতাম তোমার সাথে এসে কেন বসে আছি দেখি এখন আমাদের ডিসকাশন হোক কোন ফোন না আজও ফোনটা কেন ফোনটা দাও দিচ্ছি তো দাঁড়াও আজও ফোনটা কেন নিই বা এটা কেমন অভ্যাস মানুষের প্রাইভেসি বলতে কিছুই নাই দিচ্ছি তো দাঁড়াও নাও তুই এক কল্লা কেন বুঝলাম না। রিড করার মতো কাজ করছ তাই করছি। তোমার বিহেভিয়ারগুলো না দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি আগের মতোই আছি। মেবি তোমার আর আমাকে ভালো লাগে। তোমার এক্সপেকটেশন দিন দিন যাচ্ছে। সাথে কথা বলতেই এখন ডাউটও করতেছো? নো আই ডিডন্ট ডাউট। আস্ক করতেছিলাম। ফোন চেক করো না। লাগবে না। আমি না চেক না কেন? বিকজ তুমি সত্যি আমায় দেখতে পাচ্ছ না সরি আমি তোমার এত কাছে তো তোমার কান্না থামাতে পারলাম না কিন্তু ঠিকই আছে তোমার কান্না করাই উচিত খুব তো না যা ইচ্ছা তাই করতে এখন এখন কি এখন কান্না করতেছ কেন আমার জন্য ঠিকই হয়েছে একদম ঠিক হয়েছে আচ্ছা থাক আর কান্না করো না আজকের জন্য এটুকুই থাক আচ্ছা শোনো না নির্জন কি বাসায় আসছে ওর তো আসার সময় হয়ে গেছে আসলো না কেন বলো তো ও তো চলে গেছে জানি না কি এত অভিমান ছিল মেয়র ঘরে গিয়ে দেখো না ও আসছে কিনা যাও না যাও না দেখো না ও আসছে কিনা মনে হয় চলে আসছে আমি আসি তোমা বাবা আমি এখানেই আসি আমরা ওকে কি দেনি বল যখন যা চেয়েছে সব এনে দিয়েছি যা করতে চেয়েছে সব করতে দিয়েছি তাহলে আমাদেরকে ছেড়ে কেন চলে গেল এত দূরে কি জানি হয়তো দুনিয়াটা আমরা বুঝতে পারিনি আমাদের ছেড়ে সে চলে গেল নির্জনের ব্যাপারে মাত্রই জানলাম আমি শুনে খুব খারাপ লাগলো আই ফিল স্যাড ফর ইউ এই এটা ওই না ব্লক দিয়ে দাও তোমার মনে আছে ওর জন্যই তো আবার আমাদের ঝামেলা শুরু হয়েছিল আর সেই হ্যাঁ বলো তোমার এই টক্সিক রিলেশনশিপ সম্পর্কে আমি খুব ভালো মতোই জানি আমি তোমাকে এত ঘুরে পেছায় কথাও বলবো না আবার ওই যে টিপিক্যাল ছেলেদের মতো আই লাভ ইউ বলবো না আমি তোমাকে শুধু এতটুকুই বলবো যে আমার তোমাকে অনেক ভালো লাগে সরি তুমি নির্জনে থেকে বেটার কাউকে ডিজার্ভ করো তুমি নাফিজের সাথে কথা কেন বলছো আমি কই কথা বলছি ওই তো আমার সামনে এসে দাঁড়ায়ছে তো তোমার সামনে এসে দাঁড়ানোর সাহসটা কেন পাবে আজ তো এখানে আমাকে কেন বলতোছো আমি কি করছি কিন্তু এখন আমি করব জাস্ট ওয়েট এন্ড ওয়াচ এখন ওর সাথে গিয়ে তুমি কোনো ঝামেলা করবে না প্লিজ কেন আমি ওর সাথে ঝামেলা করলে তোমার কি সমস্যা আমি বলছি তাই এখন যদি তুমি ওর সাথে গিয়ে কোনো ঝামেলা করো নেক্সট টাইম আর আমার সাথে তুমি কন্টাক্ট করবে না আশির আশেপাশের জন্য তোর আর না দেখি ডোন্ট ইভেন ফাকিং থিংক অ্যাবাউট ইট এভাবে কতদিন নিজেকে চার দেয়ালের মাঝে আটকে রাখবো এক কাজ করো কাল বের হও দেখা করো কথা বললে হয়তো একটু ভালো লাগবে তোমার দেখি এই ও তোমার সাথে দেখা কেন করতে যাচ্ছে ভুলে ওর সাথে দেখা করবো না আর তোমার এখন বাইরে যাওয়ার কি দরকার আমি তোমার লাইফ থেকে হারাই গেছি এখন কাঁদবা তুমি আমার জন্য সারা দিন আমার কত কষ্ট হয়েছিল জানো তুমি চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যাচ্ছে তুমি ওর সাথে কেন দেখা করতে আসলা ওই হাই কিছু মনে না করলে একটা কথা বলি বলো তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে নির্জন যাওয়ার পর থেকে কিছু আর ভালো লাগে না আচ্ছা আজকে আমি আসি তুমি কিন্তু চাইলে মাঝে মাঝে আমার সাথে দেখা করতে মেবি আমি খালি বেঁচে থাকলে হইতো তোরে যে কি করতাম আমি আশির থেকে দশ হাত দূরে দূরে থাকবি চোখে চোখে রাখতে হবে তোরে আমার আচ্ছা আমাদের তো পরিচয় অনেক আগে থেকে অলমোস্ট পাঁচ বছর হয়ে গেছে আমি যদি তোমার লাইফে না এসে অন্য কেউ আসতো তাহলে তার সাথেও কি এরকম ফ্রেন্ডলি হতে পারত তার হাতটা এভাবে ধরতে পারতা তুমি যদি আমার লাইফে না আসতা আমার লাইফ স্যার কেউ আসতো না তুমি আমার লাইফের প্রথম তুমি শেষ তুমি যদি আমাকে কখনো খুব বেশি হার্ট করো আমি তো সুইসাইড করে ফেলবো তখন তুমি ছাড়া সেনি টাইম আমার লাইফে কেউ আসতো না আর নাকু টাচ করলে কথা কানে গেছে হুম যাক বাঁচলাম আমার এখনো সব কিছু মনে আছে জানো এখন তো আর কিছু ভাবতেও হয় না চোখের সামনে এমনি সব কিছু ভাসতে থাকে তোমার জন্য আচ্ছা এভাবে আর কতদিন আমাকে বলো তো জানি না আর কতদিন একা একা থাকবা আমাকে একটা চান্স দাও লিস্ট আমি আসলে ওসব নিয়ে কিছুই ভাবতে পারতেছি না রাতে ঠিক মতো ঘুমোতেও পারতেছি না সারাক্ষণ মনে হচ্ছে ও আমার আশেপাশেই আছে তোমাকে দেখতেছি সারাক্ষণ গিলতি ফিল হতে থাকে আমার তোমার তো কোনো দোষ নেই ও যা করার নিজেই করছে তুমি যতই বলো তারপর আমি পারতেছি না পারতে তো হবে তাই না ও তো আর নেই আর তোমার ভালো থাকার অধিকার আছে তোমার মনন করতে হবে ওর স্মৃতিগুলো থেকে আমি যা করছি তোমার কারণে করছি তুমি আমাকে ছাড়া কেন ভালো থাকবা আর তুমি আমাকে কিভাবে ভুলে যাবা বলো তুমি শুধু আমাকে একটা ইশারা দাও যে আমি তোমার ভালো থাকার দায়িত্ব নিতে পারবো কিনা একদম ঠিক করছো ভালো থাকার দায়িত্ব নিবে ইশারা দিবে ওরে আসছে আমার নায়ক কাম তুমি দেখতে পাচ্ছ আমাকে সে নতুন কাউকে পাবে আবার ভালো থাকবে কিন্তু মাঝখান থেকে আমি নেই তোমার বাবা মা ছাড়া কেউ মনে রাখবে না কারণ তাদের কাছে যে তোমায় রিপ্লেস করার মতো অপশন নেই তুমি সুইসাইড করে যদি এক্সপেক্ট করো কারো জীবন তোমার জন্য থেমে থাকবে সে তোমায় নিয়ে করে থাকবে ইউ আর ফাকিং রং কারণ এই শহর মিথ্যা শহরে দেওয়া কথার ইমোশন মিথ্যা সত্য কোথাও তাই কবি বলে মিথ্যা শহরে ভালোবাসা খুঁজো না ভাই